আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, beard growth oil, যাদের দাড়ি গজাচ্ছে না বা দাড়ি পরিমাণ মতন গজায়নি তাদের জন্য এই গ্রোথ অয়েলটা খুবই কার্যকরী। কেননা যদি মুখমণ্ডলে সেরকম দাড়ি না হয়ে থাকে তাহলে খুব দেখতে খারাপ লাগে, বড় করে দাড়িও রাখা যায় না, এবং ঘন কালো যদি দাড়ি হয়ে থাকে তাহলে সেটা দেখতে আরও সৌন্দর্য বৃদ্ধি হয়ে থাকে। তো বন্ধুরা, সেই সমস্যা থেকে রক্ষা করতে Kom Dam বাজার কম দামে এই beard growth oil নিয়ে হাজির হয়েছে। এই beard growth oil আপনারা যদি নিয়মিত ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের মুখমণ্ডলের দাড়ি খুব দ্রুত উঠতে থাকবে। বিশেষ করে যে সকল মানুষের আপনার বয়স হয়ে গেছে আঠারোর উপরে, বাইশ বছর, তারা আপনারা দাড়ির অভাবে আপনারা বেশ চিন্তিত রয়েছেন, তারা এই গ্রোথ অয়েলটা যদি ব্যবহার করেন তাহলে আপনাদের অল্প সময়ের মধ্যে দেখবেন আপনাদের নতুন নতুন দাড়ি গজাতে শুরু করেছে এবং দাড়িগুলো হবে ঘন কালো মসৃণ। তো বন্ধুরা, কীভাবে ব্যবহার করতে সেটা আমি আপনাদের এখন জানাবো। তবে তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই যখন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হবে সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইটাকে একটু আলোচনা করে দেখি। ভিতরে আমরা দেখতে পাচ্ছি একটি বোতল রয়েছে। দেখুন, এই বোতলের মধ্যে রয়েছে সেই বিখ্যাত beard growth oil এবং খুবই কার্যকরী এই অয়েলটা। এই অয়েলটা সাধারণত এখানে আপনার ড্রপার রয়েছে, এই ড্রপারের মাধ্যমে আপনারা অয়েলটা বের করবেন। বের করে আপনারা হাতে নিয়ে এবং আপনাদের মুখমণ্ডলে এটাকে লাগিয়ে আপনারা ব্যবহার করবেন। কীভাবে ব্যবহার করবেন সেটা এখন আমি আপনাদেরকে জানাচ্ছি। আমরা সাধারণত ভুল করে থাকি, আমরা নিয়ে মুখে লাগিয়ে ফেলি, আসলে তা না। এটাকে মুখে লাগানোর আগে আমাদের হালকা কুসুম গরম পানি দিয়ে মুখমণ্ডলটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। বেশি গরম পানি দিয়ে মুখ ধুবে না, কেননা তাহলে মুখের চামড়া ক্ষতি হতে পারে। তো হালকা কুসুম গরম পানি দিয়ে মুখমণ্ডল ধুয়ে নেওয়ার পরে এই তেলটা নিয়ে আপনাদের হাত পরিষ্কার থাকতে হবে। হাত পরিষ্কার থাকার পরে তারপর হাতে নেবেন। হাতে নেওয়ার পর হাতে মাখিয়ে আপনার সারা মুখমণ্ডলে ভালো মতন মাসাজ করবেন। পাঁচ মিনিট ধরে মুখমণ্ডলে মাসাজ করবেন। তাতে কি হবে, এই অয়েলটা আপনাদের ত্বক শোষণ করে নেবে। এইভাবে আপনারা যখন দুই সপ্তাহ ব্যবহার করবেন, দুই সপ্তাহ ব্যবহার করার পর দেখবেন যে আপনাদের ত্বকে নতুন নতুন আপনার লোম গজানো শুরু হয়েছে এবং সেটা পরবর্তীতে আস্তে আস্তে বেশ শক্ত মজবুত আকার ধারণ করবে। তবে এইটা ব্যবহার করতে গেলে আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, কেননা আপনাদের নিয়মিত আপনারা এটা ব্যবহার করবেন। তবে বিশেষ করে রাত্রেবেলায় শোয়ার সময় যদি এটা ব্যবহার করেন তাহলে আপনাদের মুখমণ্ডলে সেটা অনেকক্ষণ থাকবে, না হলে দিনের বেলা ব্যবহার করলে বারবার মুখ ধুলে সেই অয়েলটা ধুয়ে চলে যেতে পারে। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন যে মুখ ধোয়ার আগে যদি আপনারা খুব ভালো যে স্কিন সাবানগুলো রয়েছে সেই সাবানটা হালকা করে ধুয়ে নেবেন, তাতে মুখের জীবাণু ময়লা যা আছে সব দূর হয়ে যাবে এবং মুখ লোমকূপগুলো ওপেন থাকবে। এর ফলে আপনারা এই অয়েলটা যখন লাগাবেন তখন আপনাদের ত্বক খুব সহজে সেটা শুষে নিতে পারবে। তো এইভাবে লাগিয়ে আপনারা নিয়মিত ব্যবহার করলে দেখতে পারবেন যে আপনাদের দাড়ি গজাচ্ছে এবং যাদের দাড়ি পাতলা, তাদের দাড়িও দেখবেন ঘন এবং কালো আকার ধারণ করেছে। তো বন্ধুরা, এই beard growth অয়েলটা আপনাদের বিভিন্ন জনে ব্যবহার করেছে এবং আমরা তার ফলাফল জানতে পেরেছি যে কার্যকরী। তো এই beard growth অয়েলটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে এখনই কল করুন। আর এই সকল beard growth oil Kom Dam বাজার, সারা বাংলাদেশে কম দামে হোম ডেলিভারি করে থাকে। তো বন্ধুরা, প্রোডাক্টটি অর্ডার করার পরে যখন ডেলিভারি ম্যান প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে হাজির হবে, ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করে নেবেন, বোতল ফাটা বা ভিতরে যদি কোনো অয়েল যদি না থাকে তাহলে আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। আর ডেলিভারি ম্যান চলে আসার পরে কিন্তু কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।